বিশ্বনবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সিজদার মধ্যে সুবহানাল আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে নফল নামাজে সুন্নত নামাজে তিনবার সুবহানাল রাব্বিয়াল আ'লা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুবহানাকুদুসুন রাব্বুল মালাঈকাতি ওয়ারু আসবূহ কুদ্দুস রব্বুল মালা ইকাতি রোহ সেজদায় লুটি পরে বিষ্ণু এই দোয়াটা পড়তেন নফল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাজুদ্দের নামাজে সুবাহান রব্বি আলার পরে কি পড়তেন সুব্ব আওয়াজ করে বলেন সুব্ব হন কদ্দুসন রব্বুল মালা ইকাতি রোহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেস্তা কুলের রব ফেরেস্তাদের সরদার জিব্রাইলের রব সুবাহান আল্লাহ আজকে থেকে পড়বেন শেষ হ্যাঁ বারো পড়বেন নাকি হুজুর নামাজই তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সন্ন্যত নামাজে সেজদার যে তাজবি সুবাহান রব্বি আল আহ্লা তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার আলা আল্লাহ পরার পরে পড়বেন সুবু রব্বুল মালা ইকাতি পড়বেন তো ইনশাআল্লাহ